সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আজ হচ্ছে গিয়ে শুক্রবার, আর আজ থেকে এখন হচ্ছে গিয়ে সকাল কটা বাজে, পৌনে আটটা বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন আগে বিছানাটা গুছিয়ে নিয়ে জানলাগুলো খুলে দিচ্ছি, আর কিছু জামা কাপড় আছে সেগুলোকেও ভাঁজ করে রেখে দিচ্ছি। কাল রাতে ভাঁজ করা হয়নি, জামা কাপড় ছাদ থেকে নিয়ে আসার পর ওরকমই রেখে দিয়েছি। আর মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, ওই ঘরের বিছানাটা আর পরিষ্কার করলাম না, পরে করবো। তো এখন স্নান টান সবে হলো, স্নান টান করে পুজো দিয়ে আসলাম। আর সকালে তো বিছানাপত্র গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর সকালে খেয়েছি দধি কর্মা ছিল, সেগুলো মাখা তো রাখা ছিল, খাওয়া হয়নি কালকে, সব ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলোই খেলাম। বেশ খেতে তো ভালোই লাগে দই দিয়ে, ওটাই খেয়েছি সকালে জলখাবারে, ওইটাই খেয়েছি, আর কিছু খাইনি। এখন রান্না বান্না করবো। এখন বাজে একটা, অনেকটাই লেট হয়ে গেছে, কারণ এখন একটু ঠাকুরের জিনিসপত্র গোছাচ্ছিলাম, কিছু কিছু গুছিয়ে রাখছিলাম, বাসন টাসন মেজে তো রাখতে হবে, সব লন্ডভন্ড হয়ে আছে। আবার ঠাকুরের জায়গাটাকেও পরিষ্কার করতে হবে, কিছুটা করেছি। আর তারপরে দেখলাম যে সময় হয়ে যাচ্ছে, রান্নাবান্না করতে হবে, সেই জন্য আবার রেখে দিয়েছি, আবার পরে করব। তো এখন রান্নাঘরে যাব, রান্না করব। তো আজকে সেদিনকে তো চিংড়িটা তো করাই হয়নি, ফ্রিজে পড়েই ছিল। তো আজকে চিংড়ি দিয়ে ফুলকপি দিয়ে করবো ভাবছি। তো চলে আসলাম রান্নাঘরে, রান্নাবান্না করবো এখন। তো এখন তো বেশ আর সেরকম ঠান্ডাও নেই, কষ্টও লাগবে না, আবার গরমে আবার কষ্ট হবে। তো যাই হোক, রান্না বান্না করবো। সমস্ত কাটাকুটি করে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, চিংড়ি মাছটা বের করে রেখে দিয়েছি। মশলা করবো বলে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি। তারপর দেখছি আর কি করা যায়। আর ফুলকপি কেটে নিয়েছি, ফ্রিজেই ছিল, আলু কেটে নিয়েছি, আর এই যে কয়েকটা টমেটো নিয়েছি, আর দেখো কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, আর জিরে গুঁড়ো দেবো। আর এই দেখো চিংড়ি মাছগুলো বেছে রেখে দিয়েছিলাম, আজকে ফাইনালি করতে হবে, আর কতদিন রাখবো বলো। তো দেখো ফুলকপিটাকে ভাজতে বসে রেখেছি, নুন হলুদ দিয়ে না এটাকে ভাজতে বসেছি। এবার প্রথমে ফুলকপিটাকে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এবার আলুগুলোকে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো ফুলকপি ভেজে নিচ্ছি, এর মধ্যে মশলা দিয়ে দেবো। আর মাছটা এখনো ভাজা হয়নি, এটা কাঁচাই দিয়ে দেবো, বেশ ভালো লাগবে। তো দেখো আদা আর টমেটো দেখো প্রথমেই জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যে যে বেটে রাখা মশলাটা দিয়ে আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটাকে প্রথমে একটু ভেজে নিয়েছি, নিয়ে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যাতে ভালো স্মেল কালারটা দেখতে লাগে। তো দিয়ে তারপরে এটাকে মধ্যে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষাচ্ছি। দেখো একটু জল দিয়েছি, কারণ লেগে লেগে যদি যায় তলা।
রান্না বসিয়েছি, চিংড়ি মাছটা হোক, আর কালকের একটু পোলাও রয়েছে, সেটাকেই ভাবছি খাবো। পোলাওটা রয়েছে, যেটা রয়েছে আমার হয়ে যাবে, তাই খেয়ে নেবো। আর চিংড়ি ওটা করছি, আর দেখি আর কিছু করতে হবে বলে মনে হয় না। আর আলুর দমও রয়েছে অনেকটা। পোলাও ফুলকপিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। স্মেলটা খুব সুন্দর ছেড়েছে, দেখো ফাইনালি দারুণ কালারটা এসছে। দেখো এবার খাওয়া দাওয়া করে নিই। এই সস দেখো দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দেখো ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ, আমরা কালকের যে পোলাও ছিল সেটা, আর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি যাতে খেতে ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। কি বদমাশ হচ্ছে? হ্যাঁ, কি বদমাইশি হচ্ছে? দুষ্টুটা খালি বদমাইশি করছে, আর হাত দিলে আরামে ঘুমিয়ে পড়ে। আমি ওই ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, তাই এখন রাত্রে ভাত করলাম। আর বলছে একটুখানি পেঁয়াজি করে দাও, তাই জন্য পেঁয়াজি করছি এখন। আর হলুদ দিয়েছি, নুন দিয়েছি একটু, আর একটু সামান্য মিষ্টি দিয়েছি যাতে সুন্দর খেতে লাগে। তো এখন আমি দেখো একে একে সাবধানে দিয়ে দেবো। এক একে সব কটা ভেজে নিচ্ছি আমি। এক পিঠ হয়ে গেছে, উল্টে নিয়েছি। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর ফ্যানটা ফেলবো। সব হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবারে আমার একটু বসিয়ে গিয়ে তারপরে যখন খেতে চাইবে খেতে দেবো। এখন তো সাড়ে আট বাজে, একটু পরে দেবো, আধ ঘন্টা পরে। তো চলো তাহলে। তো দেখো রাতের খাবার নিয়ে বসে পড়েছি। দেখো গরম গরম ভাত, পেঁয়াজি আর ওই কাল দুপুরের যে চিংড়ি মাছের তরকারিটা। তো চলো ভিডিওটা আর বড় করছি না, আমি খাওয়া দাওয়া করে নিই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে জানাবে কেমন লেগেছে। দেখাবে নেক্সট ব্লগে। টাটা।